জয় শ্রী হরি, শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের বিষয়টা হচ্ছে সংসারে মেয়েদের নিয়ে সংসার। তো এই মেয়েদের যে রান্নাঘর আছে, আমি আজকে সকলের উদ্দেশ্যেই বলবো, মা, বোন, আমার দিদিদের, আমার মেয়েদের, সমস্ত মহিলাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলতে চাই। তো আপনারা শুনুন পুরো ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথম কথাই হচ্ছে, সংসার যে আমাদের ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, আমাদের পরিবারের শ্বশুর শাশুড়ি, সকলকে নিয়ে সংসার। সংসারে স্বামী স্ত্রীকে, মানে স্ত্রীকে বিশেষ করে পবিত্র মন নিয়ে সংসার ধর্ম করতে হয়। সংসার সুখের হয়তো রমণীর গুণে, তো হরপার্বতীর মতো পবিত্র মনোভাব নিজেদের রাখতে হয়। আর এই যে আমাদের শিবদুর্গা, আকাশ পাতাল মর্তে এনাদের মতো স্বামী স্ত্রী আর কেউ নেই। এনারা একই সূত্রে বাঁধা। সেরকমই স্ত্রী হচ্ছে স্বামীর অর্ধাঙ্গিনী। তো স্ত্রীদের অনেক জিনিস আছে সংসারের মধ্যে যেগুলো মেনে গুনে চলতে হয়। প্রথম কথাই আমি বলবো, সন্ধ্যাবেলায় চুল খুলে রাখা একদম উচিত নয়। এলো চুলে থাকা যায় না। এলো চুলে থাকলে মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হন আর উনি গৃহত্যাগ করেন, গৃহ ছেড়ে চলে যান। সন্ধ্যার সময় আবার জানেন তো, লক্ষ্মী নারায়ণ প্রতি ঘরের ঘরের দরজায় দরজায় ওনারা দেখতে আসেন, ধরিত্রীর বুকে ওনারা বেড়াতে আসেন, ঘুরতে আসেন, ঘুরে ঘুরে দেখেন যে কার ঘরের মহিলারা, কার ঘরের মেয়েরা সন্ধ্যা দিচ্ছে না, সন্ধ্যার সময় এই সমস্ত উল্টোপাল্টা কাজকর্ম করছে, নিজেদের যা স্বেচ্ছাচারিতা করছে। তো যখন ওনারা দরজায় এসে দেখেন যে কোনো মহিলা এরকম এলো চুলে আছে, তৎক্ষণাৎ ওনারা সেখান থেকে চলে যান আর সেই গৃহে ভীষণ অমঙ্গল নেমে আসে। এরপরে যে কথাটা বলবো, সন্ধ্যাবেলায় কখনো ঝাড় দেওয়া উচিত নয়। কারণ সন্ধ্যার যে সময়টা, আসল সময়টা কটা থেকে কটা পর্যন্ত জানেন? 5টা থেকে 7টা পর্যন্ত সন্ধ্যার সময়। তো এই 5টা থেকে 7টার মধ্যে কখন আপনার ঘরে নারায়ণ লক্ষ্মী এসে হাজির হয়ে যাবেন আর আপনি জানতেও পারবেন না। আপনি তখন ঝাড় দিচ্ছেন, আপনার হাতে ঝাঁটা, কতটা খারাপ বলুন তো। ওই জন্য সূর্যাস্তের পর ঝাঁট দেওয়াই উচিত নয় একদমই।
সন্ধ্যার সময় শুয়ে থাকা একদম উচিত নয়। যদি কোনো অসুস্থ ব্যক্তিও থাকে তাকেও ধরে বসিয়ে দিতে হয় সন্ধ্যার সময়। তারপর সন্ধ্যার সময় কাউকে কোনো জিনিস ধার দিতে নেই। ধরুন কোনো মানে সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যা মানে যে বলে দিলাম 5টা থেকে 7টা পর্যন্ত, এই 5টা থেকে 7টার মধ্যে আগেকার দিনে বেশিরভাগ দেখা গেছে যে একই জয়েন্ট ফ্যামিলি, হয়তো কারোর আটাটা চালটা কিছু শেষ হয়ে গেছে, ফুরিয়ে গেছে, আলুটা নুনটা তেলটা, তখন হয়তো যে আমাকে এক বাটি দেবে, চাইতে আসে। এটা একদম করবেন না, একদম দেবেন না, ওইটা দিতে নেই একদম। সন্ধ্যার সময় কাউকে টাকা পয়সাও বের করে দিতে নেই, যে নিজের ঘরের মানুষদেরকেও। যদি ধরুন কেউ বাজারে যাবে বলছে, হয়তো সন্ধ্যার সময় বলছে আমি বাজারে যাব, বাজার করতে আমাকে পয়সা দাও, একদম দেবেন না। সন্ধ্যার সময় টাকা পয়সার ব্যাগ নাড়ানাড়ি একদম করতে নেই। এই কথাগুলো কিন্তু মনে রাখবেন, তাহলে ভীষণ উন্নতি হবে দেখবেন আপনাদের সংসারে, আর আপনাদের সংসারে মা লক্ষ্মী বিরাজ করবেন। আর যে কথাটা আমি বলছিলাম, দুটো পাত্র উপুড় করে রাখা একদমই যায় না, সেই পাত্র দুটোর কথা এবারে আমি আপনাদেরকে বলছি। চালের পাত্র কখনো খালি হতে দেবেন না। আর যখন আপনারা ভাতের চাল নিয়ে রান্না করতে যাবেন, তখন এক মুঠো চাল ওর থেকে তুলে রাখবেন। মনে করুন আপনার 2 কুনকে চাল হয়তো লাগবে। আগেকার দিনে কুনকেগুলো ছিল, আমি সেই কুনকেগুলোর মাপই বলছি। এখন দিবে মাপও হয়, বাটি মাপও হয়, যাতে করে আপনারা চাল বের করেন। সেই যখন আপনাদের পরিমাণ মতো আপনারা চাল নিয়ে বের করে রান্না করবেন, তখন সেইখান থেকে এক মুঠো চাল, 2-4 দানা চাল তুলে রেখে দেবেন কৌটোর মধ্যে, যেখান থেকে চাল বের করছেন। আর কখনো ওই পাত্রটা উপুড় করে রাখবেন না। যদি কখনো ধোয়া মাজারও প্রয়োজন পড়ে, হয়তো ধুয়ে দিয়েছেন বা শুকনো করবেন, উপুড় করবেন না, মানে সোজা করে রেখে দেবেন, সোজা করে রাখবেন, ভালো করে মুছে নেবেন, মুছে শুকনো করে তারপর আবার চাল ঢালবেন। বা এই যেমন আটা, ময়দা, ডালের কৌটো, চিনির কৌটো, এই সমস্ত জিনিসগুলো, এই মানে রান্নাঘরের এই জিনিসগুলো কখনো উপুড় করে রাখবেন না, আর কখনো খালি হতে দেবেন না। একটু হলেও তাতে যেন থাকে, সেই থাকা অবস্থায় আবার বাজার থেকে নিয়ে আসতে বলবেন বা নিজে নিয়ে আসবেন, বা আপনার পরিবারে যে মালপত্র আপনার সংসারে সদা এনে দেয় তাকে বলবেন এনে দিতে, সময় থাকতে থাকতে, মানে জিনিসগুলো থাকতে থাকতে। তাহলে কি হয়, খুব মঙ্গল হয় সংসারে। আর মা অন্নপূর্ণা ভীষণ সন্তুষ্ট থাকেন। তার রান্নাঘর, মায়ের মা অন্নপূর্ণার তো এই রান্নাঘর, রান্নাঘর সবসময় ভরা ভর্তি দেখতে উনি ভালোবাসেন।
আর রান্নাঘর কখনো অপরিচ্ছন্ন রাখবেন না। সব সময় দুপুরবেলা, সকালবেলা রান্না হয়ে গেল, দুপুরবেলার মধ্যে আপনারা সমস্ত রান্নার যে উনুনে রান্না করেন উনুন, গ্যাসে বা স্টোভে রান্না করেন, সমস্ত ভালো করে পরিষ্কার করে ন্যাতা দিয়ে মুছে পরিপাটি করে সুন্দর করে রেখে দেবেন। খাওয়া দাওয়া হয়ে গেলে সুন্দর করে বাসনপত্র মাজা ধোয়া করে রেখে দেবেন। বাসনপত্র কিন্তু সব সময়ের জন্য উপুড় করে রাখবেন, এইটা কিন্তু করবেন আপনারা। বাসনপত্র কখনো সোজা করে চিত করে রাখবেন না, রাখতে নেই। এতেও মা অন্নপূর্ণা অসন্তুষ্ট হন। আর এই যে বললাম, রান্নাঘর কখনো অপরিচ্ছন্ন একদম রাখবেন না। সব সময় রান্নাঘরের সমস্ত জিনিস যেন ভরা ভর্তি থাকে আর সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকে রান্নাঘর। তাহলে আপনারা দেখবেন আপনাদের জীবনে ভীষণ উন্নতি হবে আর আপনাদের কোনো দিনও টাকা পয়সার অভাব হবে না, দারিদ্রতা কোনো দিনও ছুঁতে পারবে না, এমনকি আপনাদের শরীরও ভীষণ ভালো থাকবে। তো আজকে রাখছি, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওয়। আবারও এরকম কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আশা করছি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে। যদি ভালো লাগে আপনাদের, একটা সাবস্ক্রাইব অবশ্যই করুন আর পাশে থাকুন, আমার ভিডিওগুলো দেখুন।